গুড মর্নিং বন্ধুরা, Anjana World চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। সবাইকে জয় গুরু জানিয়ে এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। আর এই যে বরের জন্য ভাজা করছি, আর আমার জানো তো লেগে যায় কড়াইয়ে, কেন যে লেগে যায় বুঝতে পারি না। গরম করি কিন্তু কড়াই, তবুও কেন যে লেগে যায়। যে বেগুন আর কুমড়ো একসাথে ভাজা করেছি, লেগে গেছে। আর লেগে গেলে এতটাই রাগ হয়ে যায়, কি বলবো তোমাদের। তারপরে বরের জন্য এই যে কুমড়ো আর বেগুন ভেজেছি, বরকে খেতে দিয়েছি, এই যে বর খাচ্ছে আর আমি একটু চা খাচ্ছি, চা আর মুড়ি, লাল চা বরই করে রেখেছে, খাচ্ছি।
পালং শাক করব, শাকের তরকারিগুলো নামিয়ে নিই, সবজিতে কী দেবো আর কি, ওইটি আগে বানাইনি। এই মূলো, বেগুন আর গাজর, ছিম, পালং শাক। এর মধ্যে কিন্তু কুমড়ো মানায় না এর মধ্যে। আর কি দেবো, আর কি দেবো, ফুলকপি যায়, ফুলকপি দেবো না, দেখা যাক এগুলো দিয়ে করি। আর আলু দেবো, আর আলু দেবো। কাটা হয়ে গেলো, পরে শাক কাটবো। এই যে দেখো, এই শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম অনেকবার করে, নোংরা থাকে না। এনে যে হচ্ছে তরকারিতে সব মশলা দিয়ে দিয়েছি। দেখেছো? এবার শাকটা দিয়ে দেবো। এইভাবে তোমরা কি করো বলো আমাকে। আমার তো ভীষণ ভালো লাগে। এই যে পেঁয়াজ রসুন কেটে রাখলাম, এই দেখো আলু কেটে রাখলাম। এই যে আমি যাই এই করি গা, বিছানা তুলে দিই। ছেলে এসে চলে গেছে উঠে, এখন বিছানা তুলব। বিছানার তো যে হাল হয় সবার, তাই না? শীতের দিনে খুব কষ্ট না, বিছানা তোলা খুব কষ্ট। এই যে গুছিয়ে দিলাম। অনেক কাজ আছে গো।
আমাদের মতো এইটা খা, চাটা খা।
হ্যাঁ, চা খাইছি। হ্যাঁ, দাও।
চা ঠান্ডা জল হলো একটুখানি।
আমাদের টিফিন আজকে এটাই ছিল, চা আর পাউরুটি, আর কিছুই করিনি। মনটা ভালো না, সকাল থেকে শুনেছি তো, সকাল থেকে মনটা ভালো ছিল না, একটু চা আর পাউরুটি খেয়ে নিয়েছি, খালি একটু সেঁকেছি পাউরুটিটা, আর কিছু করে ছেলে তো খেলোই না।
আচ্ছা, শুকায়।
সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা আর খেয়েছে আর বললো শুধু চা দিও, তাই একটুখানি চা করে ছেলেকে দিলাম।
কাটা থাকে দেখি না।
এখন তো এখন খাইতে দেয়,
হ্যাঁ,
কী করবো, খেতে তো হবে, তাই না বলো?
এখন তো এখন খাইতে দেয়।
হুম, তাহলে সব বার্গার বানায় খাইতে পারে, বুঝতে পারলে?
তাহলে আর ভিডিওতেও জানোই বেশি বড় করিনি, আগে বলে দিলাম।
ওগুলো বার্গার বানাতে খাবে না, ওরা জানে।
তো দেখো, তাহলে আমি রাখছি,
হুম,
এটা নিয়ে কেউ বার্গার বানায় খাবে না, এটা ওরাও জানে।
ঠিক আছে?
মিষ্টি বলে।
খেয়ে নিই, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে?
খাইতে পারতো, পারতো না, এটা বার্গারের জন্য পারফেক্ট, কিন্তু মিষ্টিটা না, মিষ্টির জন্য একেবারে বার্গারের ছারখার হয়ে যাবে মিষ্টির জন্য।
হ্যাঁ, ওরা পাউরুটির মধ্যে এত মিষ্টি দেয় কেন? অতিরিক্ত মিষ্টি দেয়।
এত মিষ্টি কোনোদিন পাউরুটি হয়?
হুম
বললাম, এত মিষ্টি কোনোদিন পাউরুটি হয়? এত মিষ্টি দেয়, চিনির রস গুলিয়ে চিনিগুলো খেলে পড়ে অসাধারণ।
হুম, ওই পাউরুটিগুলো মিষ্টি হয় না। রান্না করেছি আমি, কি দেখিয়ে দিই। যে পালং শাক করেছি, পালং শাকের ঘন্ট, আর এটা এই যে মাছ, কালকেরই মাছের ঝোল রয়ে গেছে, মাছের ঝাল করেছিলাম যে, দেখেছ? আর কি আছে দেখাই। আর এই যে দেখো ডিমের ঝোল করেছি, আমার ডিম ছুলতে গিয়ে ভেঙে যায় ডিমের ঝোল। আর এই গরমি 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 ভাত এক হাঁড়ি এক হাঁড়ি করি বন্ধুরা। আবার এটা আমরা কিন্তু রাতেও খাই, আমরা রাতে আর ভাত করি না, এটাতেই হয়ে যায়, বুঝতে পারলে? হ্যালো বন্ধুরা, শুয়ে পড়েছি এখন, মনে হয় 3:30 বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু আজকে আর কোনো ভিডিও বানাতে পারিনি। কেন জানো, পাশে একটা মানে কি বলবো 16-17 এরকম হবে একটা বয়সের একটা ছেলে মারা গেল, একদম আমাদের পাশে বাড়ি লাগা সামনে মুখামুখি। তাই আর কিচ্ছু ভিডিও বানায়নি। সকাল থেকেই ওরা কান্নাকাটি করছে, ছেলেটাকে এখনও মনে হয় নিয়ে যায়ও নি, মনে হচ্ছে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। কিন্তু আমরা তো খেয়ে দিয়ে শুয়ে পড়লাম।
সকাল থেকে খাচ্ছি ঠিকই, ভালো লাগছে না, খেতে হয় না, কিন্তু কী করব, পাশে ছেলে আর স্বামীকে তো নিয়ে থাকি না, ওদের তো খেতে দিতেই হবে। আমিও ইচ্ছা করছিল না, তাও খেলাম। অনেক দেরি করে করে, লেট করে করেই খেলাম সব। ওই যে এখনও কান্নার আওয়াজ পাচ্ছি, মনটা ভাল লাগছে না। যতই যদিও আমি কখনো যেই পাড়ায় থাকি না কেন, আমি তো ভাড়া থাকি, আমি মিশি না কারোর সাথে, কিন্তু মনটা তো খারাপ লাগে না। ছেলেকে তো চোখে তো দেখেছি না, চোখে দেখতাম সামনে ছাদের মধ্যে বসে থাকতো, চা খেত, খুব খারাপ লাগছে। তাই যাই হোক, ওগুলো আর তোমাদের কাছে বললে লাভ নেই, তাই না? যে যাকে চিনি না কী করে হবে, কী আর বলবো, তাই না? আত্মার শান্তি কামনা করি ঠাকুরের কাছে, ছেলেটার আত্মার শান্তি হোক। হার্ট অ্যাটাক করে বলে মারা গেল। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কিছু ভিডিও আজকে আর বানাবো না, তোমরা যেটুকু যদি দেখি দেখবো কি বানিয়েছি না বানিয়েছি এখনও জানি না। ভিডিওটা এখনও আমি মানে করিনি, দেখবো কিছু বানিয়েছি নাকি, তাহলে ওইটুকুই ছাড়বো, তোমরা ওইটুকুই দেখে নিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থেকো, কেমন? তাহলে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো গো, সবাই সুস্থ থেকো, টাটা।